বন্ধুরা এখন এসে গেছি এখন প্ল্যাটফর্ম টিকিট কাটতে। স্টেশনে দেখতে পাচ্ছেন এই যে মানে প্ল্যাটফর্ম টিকিট কাটতে এসেছি। আর লাইন দেখতে পেয়েছেন বন্ধুরা, প্রচুর লাইন এখন। বন্ধুরা মনে হচ্ছে প্ল্যাটফর্ম টিকিটের জন্য লাইন দিতেই হবে। যে দেখতে পাচ্ছেন কত লাইন, প্ল্যাটফর্ম টিকিটের জন্য লাইন দিতেই হবে মনে হচ্ছে, কেন এখানে আর কোনো কাউন্টার খালি নেই। তো যে লাইন দেবো, লাইনে দাঁড়াবো এখন দেখতে পাচ্ছি, কেন কোনো রাস্তা নেই, এই কারণে লাইনে দাঁড়া দাঁড়াবো। তো চলুন বাকিটা দেখতে থাকুন। আর এখন রাত্রিতে এসেছি, অনেক রাত্রিতে একজনকে ছাড়তে এসেছি, আপনাদের বলা হয়নি আগে দিকে। তো বাকিটা দেখাতে দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা যে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম টিকিটের জন্য এখানে লাইনে দাঁড়িয়েছি। তো ভিড় দেখে তো আমার তো মাথা খারাপ হয়েছে, বিশাল ভিড় বাবা। তো যে লাইন।
টিকিট হয়ে গেছে তো আমাদের, এ দেখা ভালো করে। বন্ধুরা এই যে প্ল্যাটফর্মে ছাড়তে সরি স্টেশনে ছাড়তে এসেছিলাম, এই যে প্ল্যাটফর্ম টিকিট কেটেছিলাম এখানে এই জায়গাটা। এখন এই যে আমি যে ব্যাগ নিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর লিফটে করে যাব। চলে চলে লিফটে করে যাব। প্ল্যাটফর্মে চেয়ে পড়ে লিফটে চেয়ে পড়েছি। এই যে লিফট, হ্যাঁ লিফটে যাচ্ছি পিসামশাইকে ছাড়তে। যে ব্যাগ দেখতে পাচ্ছেন এই যে কত বড়, আমিও চেপে পড়বো আজকে, চলে যাবো ওয়েস্ট বেঙ্গলে। তো বন্ধুরা যে নেমে পড়েছি লিফট। আহমেদাবাদের সব থেকে বড় রেলওয়ে স্টেশন কালুপুর, কালুপুরে এখন এসে গেছি। যে ব্যাগ নিয়ে যাচ্ছি। টাইমও হয়ে গেছে ট্রেনের এখন বন্ধুরা, বারোটা নয় হয়ে গেছে, আর বারোটা পঁচিশে হচ্ছে ছাড়ার টাইম আছে। এখন চলে এসেছি ভেতরে প্ল্যাটফর্ম টিকিট কেটে। এখন দেখা যাক কটার সময় ছাড়ে। আমার এখনও খাওয়া দাওয়া বাকি আছে। আর পিসামশাই যে খাবার দাবার নিয়ে যাচ্ছে একদম পার্সেল করে, লেট হয়ে গেছে বলে পার্সেল নিয়ে যাচ্ছে খাবার, টিকিট নেই, উইদাউট টিকিটে যাবে সে। হ্যাঁ ছাদে বসে বসে যাবে বলছে। কত কত নম্বরে দেবে? হ্যাঁ কত হয়? আটে। আট নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি আমরা এখন। এখন কেউ ওয়েস্ট বেঙ্গলে গেলে ছাড়তে আসতে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে, খুবই ভালো লাগে। আর এখন যাচ্ছি যে প্ল্যাটফর্মে নিচে নামছি, হুম ব্যাগকে চাগিয়ে নিয়ে যাচ্ছি যে, দেখতে পাচ্ছেন এটা গাড়ি লেগেও গেছে। বাহ, ফাঁকা এখন, সেরকম কোনো ভিড় তো দেখতে পাচ্ছি না। ও ব্যাগটা খালি উল্টে যাচ্ছে বন্ধুরা। ও তেরি, এই যে এসে গেছি এখানে। এইটা হচ্ছে ট্রেন, এটাতে যাবে, ছাড়তে এসেছে এখানে। এখানে এই ট্রেনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। উইদাউট টিকিট মানে টিকিট নেই, টিকিট বানাবে ভেতরে গিয়ে। হ্যাঁ, এমার্জেন্সিতে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর আমরা এখন এখন আসি হচ্ছে আহমেদাবাদের কালুপুর রেলওয়ে স্টেশনে, বুঝতে পারছেন? এই যে কালুপুর রেলওয়ে স্টেশন বন্ধুরা। কালকে রবিবার আছে, এই কারণে ছুটি ছিল, ওই জন্য চলে এসেছি ছাড়তে, নাহলে আসতাম না। তো বুঝতে পারছেন বন্ধুরা, এই ট্রেনে যাবে, দেখতে পাচ্ছেন আহমেদাবাদ, এখানে হাওড়া, দেখতে পাচ্ছেন? হুম, দেখা যাক কি বলছে এখানে। এসিতে উঠছো তো? এসিতে উঠছো? বললাম তো এসিতে উঠে পড়ো, এখানে হয়ে যাবে জায়গা। এসিতে তুলে দিচ্ছি এখন, আমিও চলে যাবো, এত ইচ্ছা করছে এখন যেতে, কিন্তু কিছু করার নেই। হুম, ছুটি বলে তো ব্যাপার আছে কিছু। এই হচ্ছে ট্রেন। গুড্ডু টিকিটটা দেখা, ভালো করে দেখা, এইটা না হলে আর বাইরে বেরোতে দেবে না আমাদেরকে। হুম, সেটিং করা চলছে তোর সামনে টিকিটের জন্য, এরা নাকি জায়গা দেবে, এরা সাফ সাফাই করে আর কি ট্রেন। তো এরা এদের সব তো টিকিট থাকে, মানে সরি সিট থাকে, তো এই সিটের জন্য এরা এদের সঙ্গে কথাবার্তা বলা চলছে, দেখা যাক কী হয়। এই যে এরা জায়গা দেবে বলছে, এখন দেখা যাক ক টাকা নেয় এরা। তো চলুন বন্ধুরা, বাই বাই। দেখতে পাচ্ছেন ছাড়তে এসছি এসি বগি, আমি আর ভিতরে ঢুকছি না, কেন সময় হয়ে গেছে, ছেড়ে দেবে এবারে। আর এই যে সমস্ত সব এখানে ব্যাগপত্র এখানে ঢুকিয়ে দিয়েছি, পায়খানা বাথরুমের সামনে বসে যাবে আর কি। আর এই যে ভিতরের কন্ডিশন, আমি ভিতরে ঢুকে আর ভিডিও করছি না। গুড্ডু পালিয়ে পালিয়ে পালিয়ে, ছেড়ে দিলে নামতে পারবি না, তুই নাম আগে। তো নেবো নেবো। আ এইটা হচ্ছে আহমেদাবাদের রেলওয়ে স্টেশন কালুপুর। আর এই যে এখানে বি ফোরে হচ্ছে তুলে দিয়েছি এখন অবধি, দেখা যাক কি হয়। হ্যাঁ, সব অন্ধকার অন্ধকার, এখন কাজ চলছে রেলওয়ে স্টেশনে, প্রচুর কাজ চলছে, বুঝতে পারছেন। রেলওয়ে স্টেশন বিশাল বড় রেলওয়ে স্টেশন এখানে হতে চলেছে, দেখতে পাচ্ছেন পুরো অন্ধকার অন্ধকার এখানে এখন। এই যে যাচ্ছে, বাই বাই, ভালোভাবে পৌঁছাও, ফোন করবে গিয়ে। ছেড়ে দিয়েছে বন্ধুরা। এই যে ট্রেন, কাউকে ছাড়তে এসে যদি চলে যায় খুব মনটা খারাপই লাগে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরাও এখন আর লেট করবো না, বেরিয়ে যাচ্ছি। তো কাউকে ছাড়তে এসে যদি চলে যায় একটু মনটা খারাপই লাগে, কেন আমরা এখানে বিদেশে পড়ে আছি আর ওরা দেশে চলে যাচ্ছে। দেশ তো দেশই হয় ভাই, ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলই হয় আমাদের সামনে। তো যাই হোক, মন খারাপ করে কিছু করার করে লাভ নেই কোনো কিছু, কেন কাজের সূত্রে আমাদেরকেও থাকতে হয় এখানে বাইরে। তো এসেছিলাম এই ছাড়তে, ছেড়ে এখন ঘরের দিকে রওনা দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন গুড্ডু আর গুড্ডুর বাবা এসেছিলো এখানে বন্ধুরা। তো চললাম এখন ঘরের দিকে। তো আর ভিডিও বানাবো না কেন, এরপরে গাড়ি চালাবো, আর বানাতে পারবো না। তো স্টেশনের বাইরে দেখিয়ে, বাইরে বেরিয়ে একটু দেখাবো আপনাদেরকে। তো এখন চলুন, নাহলে লম্বা ভিডিও হয়ে যাবে অনেকটা। চলুন, বাই বাই বন্ধুরা। বন্ধুরা বাইরে বেরিয়ে পড়েছি, এই যে লিফটে চেয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন এই যে লিফট, দেখতে পাচ্ছেন এখন লিফটে নামছি। আর অনেক রাত্রি হয়ে গেছে, কি এখনও খাওয়া দাওয়া বাকি আছে। ছাড়তে আসার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ফোন করেছে পিসি আর পিসিআর, তো বললো যেরকম ছেড়ে দিতে, এই যে ছাড়তে এসেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে বাইরে বেরিয়ে পড়েছি এখন রেলওয়ে স্টেশনের। হ্যাঁ bye bye, bye bye Guddu. তো এদেরকে এখানে বাই বাই করে দিই, আমি যাবো উল্টো লাইনে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেরিয়ে পড়েছি এখন আমি স্টেশনের বাইরে। যে এটা স্টেশন, স্টেশনের বাইরে চলে এসেছি এখন। আর ওইখানে পার্কিংয়ে আমার গাড়ি রাখা আছে, এর চাবি আমার কাছে। দেখতে পাচ্ছেন এখানে পার্কিংয়ে কত গাড়ি রাখা আছে এখানে, বাপরে বাপ। আমার গাড়ি ওই সেখানে রাখা আছে একদম, বুঝতে পারছেন বন্ধুরা। এই যে আমার গাড়ি এখানে রাখা আছে। হুম, গাড়িয়ে গাড়িয়ে ভর্তি এখানে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুরো পার্কিং এটা। আর এটা হচ্ছে যে আহমেদাবাদ রেলওয়ে স্টেশন, দেখাবো আপনাদেরকে একটু জুম করে। এই দেখুন আহমেদাবাদ রেলওয়ে স্টেশন। আর এই যে এখানে আমার গাড়ি রাখা আছে, এই যে। তো চলুন বন্ধুরা, আর ভিডিও করবো না আপনাদের সামনে।
হুম, গাড়ি বার করে নিচ্ছি অ্যাক্টিভা। চলুন বন্ধুরা, বাই বাই। রান্না বান্না তো কিছু করা হয়নি, এই যে পার্সেল নিতে এসেছি এখানে খাবার দাবার। এই যে এখানে পনির টিকা আর হচ্ছে তন্দুরি রুটি আনতে এসেছি বন্ধুরা। এই যে আমার হয়ে গেছে পার্সেল, দেখতে পাচ্ছেন এখানে কী কী পাওয়া যায় দেখতে পাচ্ছেন। এই যে আমার পার্সেল হয়ে গেছে। এই যে এখানে আমরা রাত্রেবেলা পার্সেল আনতে আসি। পাঞ্জাবি খুব সুন্দর রান্না বান্না হয় এখানে। পার্সেল নিয়ে নিয়েছি খাবার দাবার, এখন ঘরের দিকে চললাম। এইটা হচ্ছে দোকান, এখান থেকে পার্সেল নিয়ে যাই আমরা।
বন্ধুরা রুটি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন যে তন্দুরি রুটি, আর এখানে হচ্ছে পনিরের সবজি, এখানে আচার, এখানে সালাড, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখুন ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, বাটার রুটি, আর এখানে চাটনি আর সালাড, আর হচ্ছে এখানে পনিরের সবজি।
তো বন্ধুরা অনেক রাত্রি হয়ে গেছে, আমাদের রুটি খাবো, কেন ওরা সব ঘুমিয়ে পড়েছে। হুম, চলুন সবাইকে গুড নাইট।